আসসালামু আলাইকুম প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অনেকেরই একটা প্রশ্ন, যার কারণে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। মূলত যারা এক্সপায়ার, যারা এক্সপায়ার তাদের ম্যাক্সিমামের একটা প্রশ্ন ভাই, যে আমি এক্সপায়ার, যদি পুলিশ আমাকে ধরে তাহলে কি আমাকে দেশে পাঠিয়ে দিবে কিনা, অথবা আমাকে কোনো ধরনের মামলা দিবে কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যারা এক্সপায়ার তাদেরকে এই বিষয়টাকে আমি খোলাসা করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা এক্সপায়ার, এক্সপায়ার মূলত এক্সপায়ারের নির্দিষ্ট একটি সময়কাল রয়েছে। আপনার সৌদি আরবের মাঝে তাদের হুকুমাদের যেটা হুকুমা বলে, সেখানে আপনার একটা নির্দিষ্ট সময়কাল রয়েছে। যদি ওই সময়কালের ভিতরে আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে ধরবে না। বিশেষ করে এক বছর, দু বছর, তিন বছর ম্যাক্সিমাম আসলে তারা ধরে না। যদি আপনি এক্সপায়ার হন, আপনি যদি পুলিশের চেকে পড়ে যান, সামনে পড়ে যান, তাহলে হয়তো আপনার থেকে আকামা চাইবে। আপনি আকামা দেখান, দেখালে আপনি এক্সপায়ার হলে আপনাকে তারা ছেড়ে দিবে, ছেড়ে দিবে। আসলে এক্সপায়ারদের মূলত ধরে না। যদি বড় ধরনের কোনো মামলা থাকে, আপনি এক্সপায়ার কিন্তু আপনার কোনো মামলা রয়েছে, সেক্ষেত্রে সেটা ভিন্নতা হতে পারে। কোন সময় এক্সপায়ারদের ধরে? যেই সময়গুলোতে এক্সপায়ার ধরে, ধরুন সৌদি আরবের বিভিন্ন সময় বিভিন্ন অভিযান হয়ে থাকে। বিশেষ করে আপনার এই যে হজের মৌসুম আসলে, হজের মৌসুম আসলে ওই সময়টাতে যখন তাদের বিশেষ অভিযান চলে, তখন কিন্তু অনেক সময় এক্সপায়ার যাদের একটু বেশি তাদেরকে ধরলেও কিন্তু অনেকে পাঠিয়ে দেয়। সো আপনার এছাড়া আমি বলবো যে অভিযানের সময়গুলোতে আপনারা একটু সাবধানে থাকবেন। আর বাকি সময়গুলোতে আসলে এক্সপায়ারদেরকে এতটা ধরে না, আর ধরলেও তারা ছেড়ে দেয়। তো বন্ধুরা, আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা জেনেছেন। এই ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।